তোমার নাম কি ভাই?
রিয়ান।
হ্যাঁ, আরাফাত রিয়ান।
আরাফাত রিয়ান।
আচ্ছা, মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2-তে পড়ো, মাশাআল্লাহ। বলো তো আমাদের সৃষ্টিকর্তাকে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। এই সব কিছুর সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
সব কিছু কে বানিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, বানানোর উদ্দেশ্য কি? কেন বানিয়েছেন? আল্লাহ যে তোমাকে বানিয়েছেন না, কেন বানিয়েছেন বলো তো? কেন তোমাকে বানাইছেন? কেন আমাকে কেন বানিয়েছেন বলো তো? ইবাদত করার জন্য। কি করার জন্য?
ইবাদত করার জন্য।
আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ কিছু আদেশ দিয়ে পাঠিয়েছেন, কিছু নিষেধ দিয়ে পাঠিয়েছেন, সেগুলো মানতে হবে, আদেশগুলো করতে হবে, যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে, বাঁচতে হবে। বুঝতে পেরেছো ভাইয়া? আচ্ছা, বলো তো আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ। আমাদের ধর্মের নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না, আমাদের ধর্মের নাম জানো? তুমি মুসলমান না?
বিসমিল্লাহ।
না, আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। কি?
ইসলাম।
ইসলাম। আমরা যে মুসলমান, তাই না? তো আমাদের ধর্মের নাম হচ্ছে কি?
ইসলাম।
ইসলাম। তো এই ধর্ম গ্রন্থের নাম কি বলো তো? ইসলাম ধর্ম গ্রন্থের নাম কি পারো?
ইবাদত।
না না, ইসলাম গ্রন্থের নাম হচ্ছে কোরআন শরীফ। কি?
কোরআন শরীফ।
কোরআন শরীফ চেনো না? বাসায় কোরআন শরীফ আছে?
হুম।
আচ্ছা, তো কোরআন শরীফ পড়তে পারো? কেন?
কোরআন শরীফ ধরিনি।
মক্তবে যাও সকালে?
হুম।
সকালে মক্তবে যাবা?
সকালে, বিকেলে।
বিকেলে যাও। কি পড়ো তুমি?
আমপারা। আমপারা।
আমপারা পড়ো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। তো তুমি আমপারা, আমপারাই মানে হচ্ছে কোরআন শরীফ, ঠিক আছে? তো কোরআন শিখতে হবে। কালিমা তৈবা পারো?
না।
কালিমা তৈবা পারো না? বলো লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা হচ্ছে কালিমা তৈবা। এটা কি?
কালিমা
কালিমা তৈবা। এটা পড়ে মানুষ মুসলমান হয়। এটা না জানলে মুসলমান কিভাবে হবে, ঠিক না? কালিমা তৈবার অর্থ জানো? কালিমা তৈবার অর্থ কি বলো তো দেখি? আল্লাহ ছাড়া হ্যাঁ বলো, আগে বলো।
আর কেউ নেই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ ছাড়া আর কেউ
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই।
মাবুদ নেই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। বুঝতে পেরেছো? মানে হচ্ছে আল্লাহ, আমরা যে ইবাদত করবো, দেখো এদিকে তাকাও ভাই, আমরা যে ইবাদত করি, আমরা নামাজ পড়ি না? নামাজ কার জন্য পড়ি?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য পড়ি। অন্য কারোর জন্য পড়া যাবে?
না।
আমরা সাদাকা করি কার জন্য করি?
আল্লাহ।
আল্লাহর জন্য। আমরা কোরআন শরীফ পড়ি কার জন্য?
আল্লাহ।
আমরা যে নামাজ পড়ি, তারপর আমরা যে রোজা রাখি কার জন্য?
আল্লাহ।
আল্লাহর জন্য। তো আল্লাহ সমস্ত বান্দার শোনার একমাত্র মালিক, ইবাদতের মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, ঠিক আছে? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের রসুল, আল্লাহ তাআলার প্রেরিত রসুল। মনে থাকবে? আচ্ছা, কালিমাটা শিখবা, হ্যাঁ? বাসায় গিয়ে আজকে প্র্যাকটিস করবা। এই যে আমি শিখাই দিলাম, এটা তোমার আব্বু আম্মার কাছ থেকে কালিমা তৈবারে শিখে নিবা, হ্যাঁ? ঠিক আছে? আচ্ছা, ভালো থেকো ভাই। কালিমা তৈবা পড়বা তো? নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, হ্যাঁ?